আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভীষণ উপকারে লাগবে বা ভীষণ ভালো লাগবে। আজকে একটি বিশেষ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সামনেই দোল, রঙের উৎসব, লাগলো যে দোল। দোলের দিন ত্বকের যত্ন নেবে কিভাবে, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আর কয়েকদিন পরে দোল উৎসব। দোল উৎসবে রং তো সবাই মাখবো, কিন্তু ত্বকের যত্ন তো নিতেই হবে। রং খেলার আগে ও পরে কিভাবে খেয়াল রাখবো ত্বকের, সেটা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। কেউ সারা বছর রঙিন থাকেন, কেউ বা ক্যালেন্ডার মেনে রাঙিয়ে তোলেন নিজেকে। জীবনে রঙিন থাকাটা খুব জরুরি। সামনেই দোল উৎসব, রং নিয়ে মাতবেন তো সবাই, কিন্তু বজায় রাখতে হবে সাবধানতার দিকটিও। ত্বক এবং চুল বাঁচিয়ে রঙিন হয়ে ওঠার পরিকল্পনা করুন। নিজের যত্ন ভুলে গেলে পরে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, তাই নজর দিন আগে ভাগেই, সতর্ক হন আগে ভাগেই। দোল খেলার পর ত্বক ও চুলে নানা সমস্যা তৈরি হওয়ার আশঙ্কা থাকে, কারণ বেশিরভাগ রঙের মধ্যেই আজকাল রাসায়নিক সার দেওয়া থাকে। বাজারে অনেক রকম হার্বাল আবির রং পাওয়া যায়, কিন্তু অনেক সময় দেখা যায় সেটার নাম করে ভেজাল রঙও বিক্রি হয়। সেগুলো অবশ্যই দেখে কিনে নিতে হবে। খেয়াল রাখতে হবে রঙগুলো সঠিক না খারাপ। খেয়াল রাখুন কোনোভাবে যেন রং চোখে না ঢুকে যায়। সানগ্লাস বা চশমা এক্ষেত্রে সাহায্য করতে পারে। ফুলহাতা সুতির জামা পরে রং খেলুন, এতে ত্বকে সরাসরি রং থেকে র্যাশ বেরোনোর সম্ভাবনা কমবে। খেলার মাঝে জল, ডাবের জল বা ডিটক্স ওয়াটার খেতে থাকুন। পাতিলেবু বা পুদিনা মেশানো জল খান, যাতে শরীর ডিহাইড্রেট না কমে যায়, কারণ এখন বেশি গরম।
রং খেলতে যাওয়ার আগে মুখ এবং ত্বক ক্লিনজিং করুন এবং পরে ময়শ্চারাইজার দিয়ে ঘন করে নিন। এতে ঘন ঘন ময়শ্চারাইজার লাগান, এতে করে রোমকূপগুলো ময়শ্চারাইজারে ভর্তি হয়ে যাবে, এর ফলে রং ভিতরে কম যাবে। এসপিএফ যুক্ত ময়শ্চারাইজার সানস্ক্রিন লোশন হিসাবে কাজ দেবে। আগেকার দিনে মামাসিদের ভরসা ছিল বা আগেকার দিনে মামাসিরা ভরসা রাখতেন তেলের উপর। রং খেলার আগে শিশুকে মাখিয়ে দিতেন তেল, তাই এখনও কেউ চাইলে বডি অয়েল মাখতেই পারেন। তার উপর দিন ঘন করে সানস্ক্রিন লোশন। রং থেকে লম্বা চুল বাঁচাতে ভালো করে তেল ম্যাসাজ করে গোড়া কষে বেঁধে নিন বা ক্ষমা করে কোনো স্কার্ফ দিয়ে ঢেকে দিতে পারেন। অয়েল ম্যাসাজের পর লিভ অন কন্ডিশনারও দিতে পারেন। অর্ধেক কাপ জলের মধ্যে চার চামচ মেথি ফুটিয়ে জলটা শুকিয়ে গেলে একটা থকথকে জিনিস বেরিয়ে আসবে, সেটা ভালো করে ছেঁকে চুলে লাগিয়ে রং খেলুন, এতে আপনাদেরই চুল বাঁচবে। কারো আবার রঙে অ্যালার্জি থাকে, কারো আবার একজিমা থাকে, তারা কিন্তু রং থেকে দূরে থাকলেই ভালো হবে। আর রং খেলার সময় সব সময় সতর্ক থাকুন, একেবারে চুল ঢেকে সানগ্লাস পরে রং খেলুন, তাতে করে সমস্যা অনেকটাই কম হবে। তো রং খেলার আগে কী কী করতে হবে সেটা তো আমি তোমাদের সঙ্গে অনেক কিছুই বলে ফেললাম, যেটা তোমরা খেয়াল রাখবে। খেয়াল রাখলে পরে এটা কিন্তু অনেক উপকারে লাগবে, আর ত্বক কিন্তু তোমাদের অনেকটাই বেঁচে যাবে। এবারে আমি তোমাদের বলবো রং খেলার পরে সাবধানতা। তো রং খেলার পরে তোমরা কি সাবধানতা করবে সেটাই আমি তোমাদের বলবো। রঙের ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু ঘরোয়া প্যাক ব্যবহার করতে পারেন। রং খেলার পর ত্বক শুষ্ক হয়, টক দই এবং হলুদ মিশিয়ে মুখে লাগিয়ে হালকা ঘষে নিয়ে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দইতে সমস্যা থাকলে অলিভ অয়েলের সঙ্গে বেসন মিশিয়ে মুখে দশ মিনিট লাগিয়ে তুলে ফেলুন।
রং খেলার পর প্রতি ঘন্টায় একবার করে ময়শ্চারাইজার লাগান। তৈলাক্ত ত্বক হলে অয়েল ফ্রি ময়শ্চারাইজার আর শুষ্ক ত্বক হলে তৈলাক্ত ময়শ্চারাইজার লাগান, তাতে করে স্কিন কিন্তু অনেকটাই ভালো থাকবে। ত্বকের খোলা অংশে ভালো করে চালের গুঁড়োর সঙ্গে টক দই বা কাঁচা দুধ, তার সঙ্গে কয়েক ফোঁটা পাতিলেবুর রস বা টমেটোর পাল্প নিয়ে হালকা ঘষে ধুয়ে ফেলবেন। এতে করে কিন্তু ভীষণই উপকার পাওয়া যাবে স্কিনে। তা আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম, বলতে বলতে আমার কিন্তু নিজের স্কিনের কেয়ারটাও নেওয়া হয়ে গেল। এবার আমি বলি আমি এখন কি ব্যবহার করলাম আমার স্কিনে। আমি যেটা ব্যবহার করলাম সেটা হচ্ছে টক দই। টক দইয়ের সঙ্গে দু টুকরো কাঁচা হলুদকে আমি ঘষে নিলাম আর টক দইয়ের সঙ্গে সেই হলুদটাকে মিশিয়ে দিলাম। তোমরা তোমাদের হাতের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে করে তোমরা কিন্তু এই টক দইয়ের সঙ্গে রান্নায় ব্যবহার করা হলুদটাও ব্যবহার করতে পারো, তাতেও করে কিন্তু ভীষণ উপকার হবে। আমি কিন্তু কাঁচা হলুদ ব্যবহার করেছি বলে রঙটা কিন্তু অনেকটাই হালকা। তো এভাবেই কিন্তু তোমরা যদি দোল উৎসব ছাড়াও প্রতি সপ্তাহে নিজের স্কিন কেয়ার নিতে পারো, তাহলে নিজের স্কিনে অনেকটাই গ্লো থাকবে আর দেখতে কিন্তু তাতে ভীষণই ভালো লাগবে। আমি কিন্তু প্রতি সপ্তাহে নিজের স্কিন এভাবেই যত্ন নিই। আমি কিন্তু এই দই আর হলুদটাকে মিশিয়ে দেখো সুন্দরভাবে মুখে লাগিয়ে নিলাম আর আলতো আলতো হাতে ঘষে নিলাম দশ মিনিট ধরে। এটা অবশ্যই আলতো হাতে দশ মিনিট ধরে ঘষে নেবে আর এটা কিন্তু হাতে, পায়ে, গলায় যে কোনো ফাঁকা জায়গায় লাগিয়ে নেবে, তাতে করে ভীষণ উপকার হবে। আমি কিন্তু মুখে, হাতে সব কিছুতে সুন্দরভাবে ঘষে নিলাম। তো চলো আজকের টিপসটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলো না। আর আমি তো বলবো তোমরা এটা পারলে সপ্তাহে একদিন অবশ্যই ট্রাই করে দেখো, তাতে করে ভীষণ উপকার পাবে। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভালো লাগলে আমার চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।